সালামু আলাইকুম দর্শক, মেঘনা নদীর পাড়ে একটি নারীর, অজ্ঞাত একটি নারীর মরদেহ ভেসে এসেছে। এটি হচ্ছে চাঁদপুর সদর উপজেলার চান্দ্রা ইউনিয়নের বাখরপুর ১ নং ওয়ার্ডের মিজিবাড়ি সংলগ্ন এই যেই শাখা, যে মেঘনা নদীর রয়েছে আখনঘাটের দক্ষিণ পাশে, এইখানে একটি মাঝবয়সী একজন নারীর মৃতদেহ চরে জোয়ারের পানিতে এসে সম্ভবত আটকে পড়েছে, এমনই সংবাদ চারিদিকে ছড়িয়ে পড়েছে। এই সংবাদ ছড়িয়ে পড়লে চতুর্দিক থেকে উৎসুক জনতা এসে এক নজর এই মরদেহটি দেখতে মানুষ ছুটে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি পাশেই আরও একটি মৃত গরুও কিন্তু এই আটকে পড়েছে এই জোয়ারের পানিতেই মূলত এই ভেসে এসেছে। তো এই স্থানীয়রা এই প্রথমে এই নারীর লাশটি দেখতে পেয়ে প্রশাসনকে খবর দেয়। স্থানীয় গ্রাম পুলিশ এবং ইউনিয়ন পরিষদের প্রশাসক ঘটনাস্থলে এসেছেন। তারা সাথে সাথে চাঁদপুর মডেল থানা পুলিশ এবং নৌ পুলিশকে বিষয়টি অবহিত করলে তারা এসে বিষয়টি সরজমিনে দেখেছেন। এখনো পর্যন্ত লাশটি এখনো সেখানেই রয়েছে। আমরা দেখতে পেলাম যে হয়তোবা এই লাশটি কিছুক্ষণের মধ্যেই লাশটিকে উদ্ধার করে এটি নেওয়া হবে তদন্তের জন্য। তো আমরা স্থানীয়দের সাথে কথা বলবো যে আসলে তারা কিভাবে জানতে পারলেন এখানকার এই লাশের খবর।
আমি ওই বাজারে গেছিলাম, পরে বাজার থেকে শুনলাম এদিকে একটা লাশ ভাসছে আসছে, লাশ ভাসছে আসছে বলে। আমি বললাম যে আমাকে বাড়ির সামনে সবাই যাইতেছে, তো আমি যাই দিয়েছি, আইসা দেখলাম আর কি একটা মহিলা লাশ। এছাড়া আমরা তো আর কইতে পারি না, দেখি না।
এই লাশটা এখানে কিভাবে আসছে বলে মনে করেন?
এটা জোয়ারে বেশিরভাগ পানি অন্ত বেশি অতিরিক্ত পানি হইতেছে আজকাল 2-3 জোদরি পানি অনেক বাড়তাছে, পানির জোর, পানির জোয়ারই ঠেলে আইছে এটা লাশটা।
আমি খবর পাইছি, আমি অফিসের দিকে যাওয়ার দোষী রেডি হয়ে এমন টাইমে দুইজন মহিলা বললো যে এমন এমন নদীর পার একটা লাশ দেওয়া যায়, একটু আইয়া দেখেন। তো আমি আইয়া দেখলাম, দেখা আমি ইউনো মহোদয়দেরকে জানাইলাম, থানাতে জানাইছি, আমাদের সচিব সাহেবকে জানাইছি, আমাদের দফতদারকে জানাইছি। জানানোর পরে এখন থানা থেকে লোক আইছে এবং নৌফারিরে জানাইছি, হেরা আইতেছে, আসলে এটা ব্যবস্থা করা হবে।
আপনারা যে আইসা লাশটা দেখলেন, এটা কিরকম দেখতে পাইলেন?
এটা দেখতে পাইছি এন আয়া পইরা রয়েছে।
কিরকম বয়স,
বয়স অনুমানিক 25 থেকে 30 হবে এমনই আর কি।
কোন দিক থেকে আইসে বলে মনে করা যায়?
জোয়ারে তো এদিকে থেকে আসছে।
নিচে।